হ্যালো এভরিওয়ান, এত সহজে যে একটা মিষ্টি হতে পারে সেটা আমরা ভাবতেই পারি না। সব থেকে বড় কথা সময় কম লাগে, ভীষণ সময় কম লাগে, আর বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এটা রেডি হয়ে যায়। তো দেখো আমি এখানে রুম টেম্পারেচারে থাকা অবশ্যই দুধ গরম করা ছিল আগে, তো সেটাই আমি এখানে পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। যতটা তোমার ব্রেড, এটা আমি ব্রেড দিয়ে বানাবো যেহেতু, সেহেতু আমি যতটা নিয়েছি সেই বুঝে আমি এখানে দুধটা দিচ্ছি। তোমরা যতটা বানাবে সেই বুঝে নেবে। আমি এখানে দু কাপ মতো দুধ নিয়ে নিলাম। নিয়ে একটু ছোটো এলাচের গুঁড়ো দেখতেই পাচ্ছ আগেই দিয়ে দিয়েছিলাম প্যানে, তো ওটা দেখানো হয়নি। আর এখানে এক হাতা দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ কাস্টার্ড পাউডার, আর দিয়ে দেবো যে আমুল দুধের যে প্যাকেট হয় দশ টাকার, ওটাও দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, মালাইটা ভীষণ ভালো খেতে হবে। এটার নাম হচ্ছে Shahi tukra। এই Shahi tukra recipe আমরা অনেকেই দেখেছি, কিন্তু এটা যে এত সহজ বানানো, এত টেস্টি হয় যে কি বলবো, যতক্ষণ না কেউ বানিয়ে খাবে ততক্ষণ তাকে বোঝানো এটা সম্ভবই না। তো দেখো ভালো করে এটাকে কিন্তু আমি গুলে নিচ্ছি। আর হ্যাঁ, দুধের মধ্যে আমি কিন্তু তিন বড় টেবিল চামচ চিনিও দিয়ে দিয়েছি, সেটা আমি স্কিপ করে গেছি, তাই তোমাদেরকে এটা বলে দিলাম। চিনিটা তোমরা যেরকম মিষ্টি খাবে সেই বুঝে দেবে। এইবার কাস্টার্ড পাউডার গোলা যে দুধটা, ওটাকেও কিন্তু আমি দিয়ে দেবো। এটা এখন লো ফ্লেমে আছে, আর এটা দেবার পর কিন্তু আমরা অনবরত নাড়তে থাকবো, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। এই কাজটাই আমাদেরকে খুব সাবধানে কিন্তু করে নিতে হবে। তো দেখো এইভাবে নাড়তে থাকবে, তাহলে আর নিচে লাগবে না। খুব তাড়াতাড়ি দেখো কতটা ঘন হয়ে গেছে, তাও দেখো চামচের গায়ে লেগে লেগে যাচ্ছিল কিন্তু। এখন কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এইবার একটু আমন্ড এখানে কুচিয়ে আমি এর ওপরে দিয়ে দেব, দেখতেও ভালো হবে, খেতেও ভালো লাগবে। এইবার এটাকে আমি একটা জায়গায় ঢেলে আমি এটাকে ফ্রিজে দিয়ে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ততক্ষণ চলো বাকি কাজটা আমরা কিন্তু সেরে নিই। তার জন্য দেখো আমি এখানে তিনটে ব্রেড নিয়েছি, স্লাইস যে ব্রেড আমাদের বাড়িতে আসে রেগুলার সেটাই। তো ওই তিনটে নিয়ে আমি সাইডের যে ব্রাউন কালারগুলো ওগুলোকে এইভাবে কেটে দিচ্ছি। আর ওগুলো তো নষ্ট হবে না, আমরা এখন সবাই জেনে গেছি। তো এইগুলোকে একটু শুকনো খোলায় ভালো করে নেড়ে নিয়ে গুঁড়িয়ে নিয়ে রেখে দেওয়া যাবে, ব্রেড ক্রামস হিসেবে কিন্তু আমরা পরে কাজে লাগিয়ে নেব, ফেলার কিন্তু কিছুই নেই। আর এই মিষ্টিটা কিন্তু তোমরা একবার অবশ্যই বানিয়ে বানিয়েও, আর কাউকে যদি খাওয়াও সে যদি প্রথম খায় সে বুঝতেই পারবে না যে এটা ব্রেড দিয়ে বানানো, এতটাই টেস্টি হয়। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে বাড়িতে কিন্তু আমরা এটা বানিয়ে প্রায় খেয়ে থাকি। তো দেখো আমি এটাকে আমি চার টুকরো করে নিচ্ছি ছোট ছোট। আর অবশ্যই মালাইটা রেডি করে কিন্তু ফ্রিজে রেখে দেবে, এটা ঠান্ডা খেতেই কিন্তু দারুণ লাগে। দেখো কাটা আমার রেডি হয়ে গেছে। এইবার আমি একটা প্যান নেব, ওর মধ্যে এটাকে কিন্তু অবশ্যই ঘি দিয়ে ভাজতে হবে। তার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে দু চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এবার এইবার যে ব্রেডগুলো আমি কেটে রেখেছিলাম টুকরো করে, ওগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজলে বেশ মচমচেও কিন্তু এটা হয়ে যাবে। ভীষণই ভালো খেতে হয়, তোমরা কিন্তু বাড়িতে একদিন অবশ্যই বানিও, আর বানিয়ে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো কেমন।
এছাড়া এর আগেও আমি রাখির আগেও আমি কিন্তু একটা ব্রেডের ব্রেড রোল, ব্রেড মালাই রোল বানিয়েছিলাম, সেটারও কিন্তু রেসিপি দেয়া আছে, অবশ্যই কিন্তু দেখিয়ে নিও। আর সেটাও কিন্তু দারুণ হয়েছিল। তো দেখো লাল লাল হয়ে গেছে এক পিঠ, এবার উল্টে দিচ্ছি। সব কটাই কিন্তু এইভাবে আমি উল্টে দেব। এটাও কিন্তু আমি একদম লো না, মিডিয়াম ফ্লেমে কিন্তু এটা করেছি। দেখো বেশ মচমচে এগুলো হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিলাম। এইবার আরও একটু আমন্ড কিন্তু আমি এখানে কুচিয়ে নিচ্ছি শুধুমাত্র সাজানোর জন্য। ওখানে তো দিয়েই দিয়েছি মালাইয়ের ওপর, তোমরা তো দেখেইছো। আর এখানেও বেশ কিছুটা কুচিয়ে নিচ্ছি। এখানে তোমরা কিন্তু আরও অনেক কিছু ড্রাই ফ্রুট দিতেই পারো, আমি এখানে শুধুই পেস্তা দিলাম। গোলাপের পাপড়ি দিয়ে সাজাতে পারো, দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। আর অল্প করে একটু কিন্তু গোলাপ জল দিয়ে দিতে পারো, যে মালাইটা রেডি হয়েছে তাতে কিন্তু খেতে আরও টেস্টি হবে, বেশ সুন্দর লাগবে। আমিও দিয়েছি, কিন্তু সেটাও আমি স্কিপ করে গেছি, মানে এত তাড়াহুড়ো করে এটা বানিয়েছিলাম যে খেতে চেয়েছিল তাই খুব তাড়াতাড়ি বানিয়েছিলাম, তাই হয়তো সবকটা ভিডিও আমার তোলা হয়নি, তাই তোমাদের বলে দিলাম। এইবার দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে ব্রেডগুলো দিয়ে এইবার ফ্রিজ থেকে বের করে মালাইটা এর ওপরে দিয়ে দেবো। আর বেশ কিছুক্ষণ পর, অন্তত আধ ঘন্টা পরেই এটা একদম টেনে নেবে আর ভীষণ নরম তুলতুলে হবে আর খেতেও কিন্তু দারুণ হবে। এইবার ওপর থেকে যে আমন্ডগুলো কুচিয়ে রেখেছিলাম সেটাকেও কিন্তু আমরা দিয়ে দেব। দেখো কত অল্প দুধ দিয়ে কত ঘন একটা মালাই হয়েছে। আর ফ্রিজে রাখার জন্য এটা দারুণ খেতে হবে। এই অবস্থায় তোমরা কিন্তু এবার ফ্রিজে রেখে দেবে, যখন সার্ভ করবে তখন ফ্রিজ থেকে বের করে দেবে, ভীষণই ভালো খেতে লাগবে। এবার দেখো পুরো কভার করে দিলাম মালাই দিয়ে। এবার ওপর থেকে আমি কিছুটা পেস্তা আবারও ছড়িয়ে দেব, তাতে কি হবে দেখতে ভালো লাগবে। বললাম যদি গোলাপের পাপড়ি থাকে দিতে পারো, যদিও আমরা বাড়িতে খাবো তাই আর এগুলো দিলাম না, কিন্তু কোনো গেস্ট এলে অবশ্যই কিন্তু যদি গোলাপের পাপড়ি থাকে শুকনো তাহলে অবশ্যই দিয়ে দিও, দারুণ কিন্তু দেখতেও হয়ে যাবে। তোমাকে জানতে চাইবে এই রেসিপি তুমি বানালে কি করে। এইবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে F O R O N E Forone বলে সার্চ করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকন কিন্তু প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন যা রেসিপি ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো পেজটাকে ফলো করে দিও, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু।